যে বললেন 4000 টাকা শাড়ি 32,000 টাকা, এটা মানে মেনে নেওয়ার কথা না, না আরো কম হয়।
আরো বেশি হয়।
আমরা দেখা যাচ্ছে সর্বোচ্চ এখন মানে মানুষ এত বোঝায় সোশ্যাল মিডিয়ার যুগে, এখন সবাই সব অনলাইন দেখে, সবকিছুই দেখে। একটা কাতান শাড়ি কয় টাকা দাম সবাই জানে।
আপনার দোকান কোনটা?
আমার দোকান নেই, চাকরি করি।
আপনার এটাই
চাকরি
উনি দোকানের না।
কোন দোকান আপনার?
ওই পাশে।
নাম কি?
স্যার নাম্বারটা নিতে পারবেন।
হ্যাঁ বলেন, নাম কি?
1777।
লিখে দেন, লিখে দেন।
লিখে দেন ভাই।
নাম কি আপনার দোকানের?
এখন চাকরি করি না।
এখন দেখেন উনি ডাইভার্ট করে অন্যদিকে চলে যাচ্ছেন, তার মানে ইনার ভিতরেও ঝামেলা আছে।
আমার ভিতরে কোনো ঝামেলা নেই, চাকরি করতাম, এখন চাকরি করি না।
আপনি তো বলেন চাকরি করেন,
এখন বর্তমানে করি না, কিন্তু এই মার্কেটে আমার বাসা এইখানে।
ওনার পদবি লেখেন।
আমার বাসাও এইখানে।
তাহলে আপনি তখন কথা বলছেন, তাহলে কি প্রেক্ষিতে কথা বলছেন?
চাকরি করি আমি এই মার্কেটে, এখন বলতে পারি না। এখন বিষয় হচ্ছে যে একটা সমস্যা হলে তো বলতেই পারি, আর অধিকার তো সবারই কথা।
একটি কথা উনি সত্য বলেছেন যে কিছু কিছু বিজনেসম্যান আছেন যেনারা কি বলেন এই যে দাম চাই, তার মানে বিক্রি করে বেশি দামে।
আকাশ পাতাল দাম চায়, এখন সবার ক্ষেত্রে তো
ওনার পদবিটা লেখেন।
পদবি স্যার
কোনো আপত্তি না থাকলে এখানে এমআরপি সবাই
কোনো আপত্তি নাই স্যার, কোনো আপত্তি নাই,
ফিক্সড প্রাইস করে দিলে
হ্যাঁ, ভালো।
আমাদের আপত্তি নাই স্যার। তারপরেও যদি নাও হয় আপনারা মাসের পর মাস ট্রাই করতে পারেন আমাদের।
সেটা না, কাস্টমারদের অভিযোগ ভিত্তিতেই আমরা আসছি, এটা আপনাকে বুঝতে হবে।
কারণ আমাদের আমরা তো ব্যবসা করি।
যেটা বলছেন এটা এক্সেস টু মাচ, 7000 টাকা 32,000 টাকা হইতে পারে, হইতে পারে, না হলে তো কমপ্লেন আসে।
এবং আছে। উনি তো বললেন
আমি কোনটা বলছি আপনাকে যে আছে নাই তা না, কিন্তু বিষয় হচ্ছে যে আপনি সবাইকে সেটা বলতে পারবেন
আছে না। না, সবাইকে আমি বলি নাই তো।
আর একটা বিষয় হচ্ছে কি যে আপনি যে বললেন 4000 টাকা শাড়ি 32,000 টাকা, এটা মানে মেনে নেওয়ার কথা না, না আরো কম হয়।
আরো বেশি হয়।
আমরা দেখা যাচ্ছে সর্বোচ্চ এখন মানে মানুষ এত বোঝায় সোশ্যাল মিডিয়ার যুগে, এখন সবাই সব অনলাইন দেখে, সবকিছুই দেখে। একটা কাতান শাড়ি কয় টাকা দাম সবাই জানে। এখন আমি যদি 32,000 টাকা দাম চেয়ে তো সেল করতে পারবো না।
বুঝবেন কিভাবে? তা আপনি এমআরপি লিখে দেন, আপনার ভিতরে তো গলদ রয়েছে।
না না, আমার ভিতরে কোনো দল, আমি যেটা ফেয়ার কথা সেটাই আপনাকে বলতেছি। বিষয় হচ্ছে যে আপনি যাচাই
কিছু অংশ বলেছেন যে বেশি নাই, ওইটুকু সত্য বলেছেন, আর বাকিগুলো বলেন।
বলতেছি আপনি দোকানে এসে যাচাই করেন যে বিষয়টা আপনি দেখেন এসে।
ভাই আমরা যাচাই করবো কিভাবে? আমাদের সাথে পুলিশ ফোর্স আছে, আমাদের সাথে মিডিয়া আছে। এখন আপনি এমন দাম চেয়েছেন যেন আপনাকে আমি ধরাচর বাইরে ধরতেই পারবো না। যখন আমি ক্রেতা হিসেবে আসবো তখন দেখা দাম আকাশ নিচে বসছে।
আমরা ক্রেতা হিসাবেই বলতেছি,
আমার কাছে দাম কম নেবেন, আমার ফেস চিনেন।
না না না,
আরেকজন আসবেন ঠিক তখন পকেট কাটবেন।
আপনি কাউকে দিয়ে আপনি করান,
এই জন্য আমরা চাচ্ছি আপনি এমআরপি লিখে দেন।
কাউকে পাঠান, আনফেস
অপরিচিত ফেস দিয়ে আপনি ট্রাই করেন,
দেখেন আপনি, তাইলে আপনি সঠিকটা বুঝতে পারবেন।
আমরা তো এমনি আসি না,
হ্যাঁ
স্যার, না অবশ্যই কিছু একটা তো।
অভিযোগ আছে। ঠিক আছে, আমরা কথা বলবো, আপনাদের অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দের সাথে কথা বলবো।
এটা মানি, আমরা এটা মানি, কথা বলেন, হ্যাঁ সমস্যা নাই,
আপনি বলে ফিক্স প্রাইস
ঠিক আছে,
যেভাবে ভালো হয়।
করে দেন, আমাদের জন্য ভালো, আমরা অত কষ্ট করতে হবে না, টিকিট দেখবে দাম দিয়ে চলে যাবে।
ঠিক আছে, গুড, আপনাদের সুবিধা, কাস্টমারদের সুবিধা।
আপনাদেরও কষ্ট হবে না, আমাদেরও কষ্ট হবে না, কাস্টমারেরও কোনো কষ্ট নেই।
হ্যাঁ, এই যে
এটা সবারই একটা রুলস করে দেন।
জি স্যার, আমরা রাজি আছি।
ঠিক আছে, ভালো থাকেন।
আমরা
আচ্ছা, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, ওই যে অ্যাসোসিয়েশনের সভাপতি বা সেক্রেটারি সাহেব, ওনাদেরকে প্রয়োজন আমরা।
ওনার তো নাম্বার আমাদের কাছে সত্যি নাই।
নাম্বার তো আমাদের কাছে নাই।
আপনি ওনাকে গেলে ওনার দোকানে পাইতে পারবেন।
আপনি
হ্যাঁ,
জি জি, দিয়ে আসেন, দিয়ে আসেন,
শাড়ির দোকানে, সব
এই
দিয়ে আসেন স্যার,
দোকানে তো
রোডের মাথায় স্যার।
ভাই, বৃষ্টি হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে কারো কাছে আছে নাম্বার?
এখন তো বৃষ্টি হচ্ছে।
আমার কাছে নাই স্যার।
আমাদের তো
আপনারটা দেন, আপনার কন্ট্যাক্ট, আপনার কার্ড দেন, আপনি পরে কালেক্ট করে আমাকে দিয়ে দিবেন, এটা তো পারবেন।
আমাদের শিওর নাই আমাদের।
হ্যাঁ, আপনি আপনার নাম্বার দিয়ে দেন,
আচ্ছা, আপনি এই
কাশিম ভাই নাম্বার আছে না? নাই না?
এখন আমি বলি শুনেন, আমার কথাটা একটু শুনেন।
আপনার নাম্বার দিয়ে দেন।
আচ্ছা দাঁড়ান, শুনি কথা।
আপনারা কি অ্যাসোসিয়েশনের সদস্য?
হ্যাঁ অবশ্যই।
তো অ্যাসোসিয়েশন নেতার নাম্বার আপনাদের কাছে থাকবে না, কোন ধরনের কথা?
না, আমরা তো স্টাফ, আমরা তো মালিক পক্ষ না।
কেউ নেই এখানে?
না, মালিক পক্ষ এখানে কেউ নেই, আমরা তো স্টাফ।
আচ্ছা, নাম্বারটা কালেক্ট করে দাও না, মাতারাম আসে
এই তো এলে এই কার্ডের
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, রাখেন,
নাম্বারটা কালেক্ট করে দাও।
পিছনে কাশিম ভাই নাম্বারটা নিয়ে আয়।
দিচ্ছি, সমস্যা নেই, আমরা সমস্যার ব্যবস্থা করে দিচ্ছি।
কাসেম ভাই তো ফোন দিলে আসতেও পারতো হয়তো, নাহলে যাইতো, নাহলে যাইতো, বৃষ্টি নাহলে স্যারে
একজন ফোন দিলে তো হয়, এটা তো আসতে পারতো।
নাম্বার থাকলে কম দিলে হতো।
যাইতো।
নাম্বার আছে কারোর কাছে?
উনি আসুক, উনি ওনাকে খবর দেন, উনি এখানে আসুক, সবচেয়ে ভালো। খবর দেন।